বাঙালি বলতেই মাছে ভাতে বাঙালি। বাঙালিদের পছন্দ খাবার হচ্ছে মাছ ভাত। বিভিন্নভাবে আমরা এই মাছটি রান্না করে থাকি। আজকে আমি ভিন্ন ধরনের আলু দিয়ে মাছের ঝোল রান্না করে দেখাবো। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Sharmin Kitchen থেকে আমি শারমিন সবাইকে নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, আগে থেকেই বলে রাখি, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটি ফলো দিয়ে রেখো, তাহলে হবে কি আমি ভিডিও দিলে সাথে সাথে সব নোটিফিকেশনগুলো পেয়ে যাবে। এরকম আরও মজার মজার ভিডিও পেতে সাথেই থাকো। তো এখন আমি রুই মাছগুলোকে নিয়ে নিয়েছি। তো রুই মাছগুলোকে কিন্তু প্রথমে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। তারপরে এখন আমি একটা মিক্সিং বলে নিয়ে নিয়েছি। এখন আমি এখানে হলুদ দিয়ে দিচ্ছি। তো আমি 1 চামচ হলুদ আর 1 চামচ পরিমাণের মরিচের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য পরিমাণের লবণ। তারপরে মাছগুলো খুব ভালোভাবে মেখে নেব। তো আমি এটা রুই মাছ দিয়ে তৈরি করেছি, তোমরা চাইলে যে কোনো মাছ এখানে নিতে পারো। তোমরা চাইলে মাছটার মধ্যে আরও মশলা অ্যাড করতে পারো। তো আমার মনে হয় না এখানে আর কোনো মশলা দেওয়ার প্রয়োজন আছে। তো আমি এখন সরাসরি মাছগুলোকে ভেজে নেব। তোমরা চাইলে মাছটাকে কিছুক্ষণ রেস্টে রেখে দিতে পারো। তো আমি প্যানে তেল দিয়েছি, তেলটা একটু গরম হয়ে যাওয়ার পরে মাছগুলোকে কিন্তু দিয়ে দেব। আমি শুধু এখানে মাছ নিয়েছি, তোমরা চাইলে মাছের মাথা অথবা লেজেও নিতে পারো। তো মাছটাকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আমি কিন্তু দুই সাইডেই এরকম সুন্দর করে কালার করে ভেজে নেব। মাছটাকে মোট কথা একটু কড়া করে ভেজে নেব। আলু দিয়ে মাছের ঝোল রান্না করলে কিন্তু খেতে অনেক মজার হয়, আর এটা যারা খায় তারা অবশ্যই জানে। আর ইন্ডিয়াতে এই রান্নাটা কিন্তু খুবই প্রচলন আছে। তো মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি আর একটা প্যান নিয়েছি, সেখানে কিন্তু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পরে এলাচ, দারচিনি, তেজপাতা, তারপরে এখানে জিরা, আমি আস্ত জিরা দিয়েছি আর কালো জিরা দিয়েছি। তো এই মশলাগুলোকে একটুখানি ভাজা হয়ে গেলে তারপরে কিন্তু আমি বাকি মশলাগুলো এখানে দিয়ে দেব। গোটা মশলাগুলো ভাজা হয়ে গেলে তো এখানে দিয়ে দিলাম আমি রসুন বাটা, আদা বাটা আর পেঁয়াজ বাটা। আমি রসুন 1 চামচ আর আদা বাটা 1 চামচ দিয়েছি, পেঁয়াজ বাটা 2 চামচ দিয়েছি। তো খুব ভালোভাবে আমি এখন মিশিয়ে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো 1 চামচ পরিমাণের এবং মরিচের গুঁড়ো 1 চামচ, আর দিয়ে দিলাম পানি যাতে মশলাটা পুড়ে না যায়। এখন দিয়ে দেবো জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর এখানে গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। তো দিয়ে খুব ভালোভাবে মশলাটা মিশিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতন লবণ দিয়ে দেব। তো লবণটা দেওয়ার পরে খুব ভালোভাবে আমি মশলাটাকে কষিয়ে নেব। মশলাটাকে খুব ভালোভাবে কষাতে হবে। যখন এরকম তেল ছেড়ে দেবে মশলা থেকে তখন বুঝে নিতে হবে মশলাটা কষানো হয়েছে। তো আমি এখানে দুটো আলু দিয়ে দিয়েছি কেটে। তো আপনারা চাইলে এখানে আলু অথবা যে কোনো তরকারিও দিতে পারেন।
তো যেহেতু আজকে আমি মাছের ঝোল আলু দিয়ে করছি, সেহেতু আমি এখানে আলু দিলাম। আর আলু দিয়ে মাছের ঝোলটা মজারই হয়। তো অনেকক্ষণ আমি কিন্তু কষিয়ে নিয়েছি, আমি 5 মিনিটের মতন কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতন পানি দিয়ে দেবো রান্নাটা করার জন্য। তো কিছুক্ষণ ঢেকে রেখে দেবো, পানিটা বলক চলে আসলে তারপরে কিন্তু আমি মাছগুলো দিয়ে দেবো। তো এখন আমি মাছগুলোকে দিয়ে দেব। তো দিয়ে আমি এখন আবার ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। যাই হোক, অনেকক্ষণ আমি রান্না করেছি, এটা মোট কথা 20 মিনিটের মতন আমি রান্না করে নিয়েছি। এখন আমি এটাকে একটুখানি ভাজা জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম একসাথে। এটা দিলে স্মেলটা খুব সুন্দর আসে। তো আমি 2 মিনিটের মতন জাল করে নামিয়ে নেব। মাছের ঝোলটা কিন্তু থাকা অবস্থায় নামিয়ে নেব। পোলাও, খিচুড়ি অথবা গরম ভাতের সাথে এই মাছের তরকারিটি কিন্তু একদম জমে যাবে। তো আপনারা চাইলেও এভাবে তৈরি করে নিতে পারেন, ভীষণ মজার হয় খেতে। আমি একটা বাটিতে অল্প একটু তুলে দেখাচ্ছি তোমাদের কতটা সুন্দর কালার এসেছে। আমি কিন্তু আলুটা একদমই ভাঙিনি। তো মাছের ঝোলটা কিন্তু আমি রেখেই এটা রান্না করে নিয়েছি। প্রিয় বন্ধুরা, হয়ে গেল আমার আলু দিয়ে মাছের ঝোল রান্না রেসিপি। আশা করি আজকের এই রেসিপি তোমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকো। যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটি ফলো দিয়ে রেখো। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে মজার কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের পরিবারের খেয়াল রেখো, নিজের খেয়াল রেখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।